ওই পুকুরে কি করছিস? সাপ বেরোবে, দাঁড়া এক্ষুনি। এখন দেখতে পাচ্ছ আমার দাদা পুকুরে নেমে লতা পাতা সাফ করছে।
গাছ আছে নাকি রে? হুম, চেয়ার আছে। দাঁড়া, সেরকম করনি,
দেখো কতগুলো লতি তুলেছে।
আমি করে নিবে, দাঁড়া।
চলো আজকে আমরা একটু নতুন ভিডিও দেখি। যাচ্ছি আমরা পুকুর পাড়ে কচুর লতি তুলতে। এই যে বাড়িটাতে দেখছো, একজন বৌদি এখানে রান্না করছে।
শক্তটা তুই আনছনি।
ও বৌদি, কি রান্না করছো? দেখো বৌদি রান্না করে যাচ্ছে। এ বৌদি হাসছে, লজ্জা পাচ্ছে বৌদি। রান্না করো, রান্না করো, এলে খাবো। চলো এখন আমরা পুকুর পাড়ে যাই। পুকুর পাড়ে গিয়ে কচুর লতি তুলবো। এইখানে অনেক কচু গাছ হয়েছে। চল তাড়াতাড়ি চল। এই যে দেখতে পাচ্ছ তোমরা, পুকুর পাড়ে অনেক পুরনো ঘাট, সেখানে নামছে আস্তে আস্তে করে। এই যে একটা কচু লতি তুলে ছুঁড়ে দিল।
ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা মামা।
এই যে আর একজন যন্ত্র।
বাপরে, গাছ আছে নাকি?
হ্যাঁ, সাফ কর, সাফ কর, ভালো করে সাফ কর। অনেকদিন পুকুরটাও সাফ করা হয়নি, সাফ কর ভালো করে। বেশি বেশি করে লতি তুলবি।
তুই এটা ভিডিও করে কি এডিটিং করে দিব।
দেখ আবার সাপ টাপ বের হয় না যেন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার দাদা বাইরে থাকে, আজকে এসছে। তো এসে একে পুকুর পাড়ে নামিয়ে দিয়েছি।
এ ঠিক আছে।
হ্যাঁ, একটাও ছাড়বি না, সবগুলো তুলবি। আমি বাড়িতে থাকি, তার সত্ত্বেও আমি পুকুর পাড়ে নামি না। আমার দাদা এসব তোলার জন্য ইন্টারেস্ট খুব, তাই ওকে নিয়ে এসেছি আজকে কচুর লতি তোলার জন্য।
গ্রামের দৃশ্য শহরের মানুষ কি জানে?
তো বন্ধুরা, আমরা এই কচুর লতিকে আমরা আর একটা নামে আমরা ডাকি। তো তোমরা কে কী নামে ডাকো সেটা আমাদের কমেন্টে জানিও একটু, আর একটু লাইক করে দিও, শেয়ার করে দিও।
তো এই লতি দিয়ে কে কি রান্না করো একটু জানিও। আমার বাড়িতে তো অনেক কিছুই রান্না হয় এই লতি দিয়ে। হ্যাঁ, কোনা কোনাতে দেখ, একটাও যেন না ছাড় যায়, ভালো করে দেখ।
দাঁড়া দাঁড়া, ব্যস্ত নেই, সব করবা।
এগুলো তো বাইরে পায়নি অ্যাকচুয়ালি আমার দাদা, তাই এগুলো দেখে খুব আনন্দ পেয়েছে, তাই তুলছে আর এই যে একটা করে জমাচ্ছে।
হুম
তো বন্ধুরা, এর আগে আমি কয়েকটা কমেডি ভিডিও করেছি, তো আজকে ভাবলাম একটু নতুনত্ব ভিডিও তোমাদের কাছে আনি। তো এই ভিডিওটা কেমন লেগেছে একটু জানিও কমেন্ট করে, আর অবশ্যই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর পুকুর। আমরা যে বাড়িতে থাকি সেখানে নতুন একটা পুকুর কাটা হয়েছে, তো সেখানে এইসব গাছ নেই।
এ করে নাকি
এটা হচ্ছে পুরনো বাড়ি বাড়ির পুকুর, এটা একটু বড় পুকুর, সেই জন্য জঙ্গল হয়ে আছে।
চল।
এবার লতি তোলা সব শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাব। দাদা হাই বলছে, তোমরাও হাই লিখে একটু কমেন্ট করো। এবার বাড়িতে গিয়ে নতুন পুকুরে মাছ ধরবো আমরা। সেই পুকুরে মাছ ধরার ভিডিওটা তোমাদের পরে ভিডিওতে আমরা দেখাবো। তো বন্ধুরা ভালো থেকো, আমরা খুব তাড়াতাড়ি মাছ ধরার ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসছি।
কি রান্না বৌদি?